হিন্দুত্ববাদ আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে সোচ্চার না হলে আমরা কখনোই মাথা তুলে দাঁড়াইতে পারবো না। আর ওই জায়গাতে রাজনৈতিক দলগুলা যদি কোনো রকম আপোষ করে, তাহলে আমরা মনে করি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিতরে সংস্কার হওয়া প্রয়োজন। হাসিনা চলে গেছে যেই পথে, পুনর্বাসনকারীরাও যাবে সেই পথে। That is fact. কারণ হচ্ছে গত 16 বছর না শুধু, স্বাধীনতা যুদ্ধের পর থেকে এ পর্যন্ত এই ফেসিজম সৃষ্টি করেছে শেখ মুজিব, তারপরে তার মেয়ে শেখ হাসিনা। শিক্ষা ব্যবস্থার মধ্যে যে সমস্ত ফেসিজমের সময়কালের যে সমস্ত শিক্ষকরা আছে তাদেরকে এখনো রাখছে কেন? বাংলাদেশের যে টিভি চ্যানেলগুলা, এই টিভি চ্যানেলগুলাতে এখন পর্যন্ত যারা ব্ল্যাক আউটের পরে শেখ হাসিনার হয়ে ছাত্রদেরকে খুন করার জন্য কাজ করেছে, খবর প্রচার করে নাই, সেই সাংবাদিকরা, সেই টিভি চ্যানেলের মালিকরা এখন পর্যন্ত কেন? আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বাংলাদেশে আগামীতে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো কিছু তাদের নাই, এগুলা শেষ হয়ে গেছে।
Bangladesh এ থাকে।
শেখ হাসিনা এবং গত 15 বছরে যারা বাংলাদেশে দুর্নীতিগুলা করেছে, বাংলাদেশের মানুষের ফান্ডামেন্টাল স্ট্রাকচার যেটা বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার ধ্বংস করেছে, ওই জায়গা থেকে আওয়ামী লীগের স্থায়ী কমিটি বলেন বা কোনো নেত্রী বা নেতা বাংলাদেশের রাজনীতিতে আবার আসবে, এটা চিন্তা করা উচিত না। একজন সাধারণ মাঠকর্মী হিসেবে এবং একজন ভোটার হিসেবে আমি এটা দাবি করি। কারণ হচ্ছে যদি কেউ মনে করে আওয়ামী লীগকে পুনর্বাসন করা উচিত বা করবে, তাহলে ছাত্ররা কিন্তু সজাগ আছে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি দেখেন তত্ত্বাবধায়ক মানে অন্তর্বর্তীকালীন সরকারের একজন প্রধান হচ্ছে আমাদের ডক্টর ইউনূস সাহেব। উনি বাংলাদেশের সবার কাছে ওনার গ্রহণযোগ্যতা অনেক বেশি। সেই জায়গা থেকে অন্যান্য যে উপদেষ্টারা আছেন তারা কি সঠিকভাবে গত 100 দিনে কাজ করতে পারছে? পারে নাই তো। তাহলে যারা এই দেশের জন্য রক্ত দিয়েছে, ধরেন 24-এ যে রক্ত দেওয়া, এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই যুদ্ধে যারা রক্ত দিয়েছে তারাই কিন্তু এই বিপ্লবী সরকারের দাবিদার। এখানে যাদের বাংলাদেশে গত 16 বছরে শেখ হাসিনাকে নিয়ে একটা কথাও বলে নাই, তারা কিভাবে এই আপনার উপদেষ্টা হয় বা অন্তর্বর্তীকালীন সরকারে থাকে, এটা খুবই প্রশ্নবিদ্ধ। এবং এই কারণে আমার কাছে মনে হয় রাষ্ট্র সংস্কার করবে কিভাবে সরকার, বা করতে পারতেছে না কেন, বা প্রশাসন নিয়ন্ত্রণে রাখতে পারতেছে না, এই কথাগুলো কিন্তু চলে আসে। ডক্টর জগলুল হায়দার ভাই যে একটা ওনার পার্সোনাল একটা বিষয় এখানে তুলে ধরছে যে ওনার চাকরিটা চাকরিচ্যুত করা হয়েছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। তাহলে আমার কথা হচ্ছে ওনার মতন মানুষ আজকে সত্যি কথাটা বলতে হবে কেন? যারা চাকরিচ্যুত হয়েছে শেখ হাসিনার সময়কালে, তাহলে শিক্ষা উপদেষ্টার কাজটা কি?
তার উচিত যারা শেখ হাসিনার সরকারে থাকাকালীন সময়ে চাকরিচ্যুত হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে মিথ্যা, তাদেরকে চাকরিতে আবার তাদের চাকরি ফেরত দেওয়া। এই সংস্কারটুকুও তো করতে পারে নাই সরকার এখন পর্যন্ত। ইভেন দো যারা আপনার সচিবালয় বলেন বা পুলিশ প্রশাসনে বলেন, বিভিন্ন জায়গায় চাকরিচ্যুত হয়েছে, এই চাকরিচ্যুত হওয়া মানুষগুলোকে এখনো কেন চাকরির মধ্যে বহাল করতে পারে না এই সরকার? এটা কি তাদের জন্য ব্যর্থতা না? একটা জিনিস হচ্ছে কি শুনেন, আসিফ নজরুল স্যার আর কয়দিন আগে যে কন্ট্রোভার্সি হলো, এলজিবি কে প্রমোট করতেছিল ফারুকী, তারা কিভাবে বাংলাদেশের বিপ্লবী সরকারের উপদেষ্টা হয়? এটা আমার কোশ্চেন। বিপ্লবী সরকারের উপদেষ্টা তো তারা হবে যারা গত 16 বছর বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য যুদ্ধ করেছে, প্রাণ দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, জেল খেটেছে, এবং আপনার জুলাইয়ে যারা রক্তাক্ত হয়েছে, যেই মানুষগুলা এই রক্তাক্ত হওয়া বা এই বিপ্লবের সাথে সম্পৃক্ত ছিল, তাদের হওয়া উচিত ছিল উপদেষ্টা। আজকে আমাদের কাছে সবচেয়ে দুঃখ লাগে, সরকার এখন পর্যন্ত বলতে পারে নাই যে তাদের রাষ্ট্র কাঠামো মেরামতে কয়দিন লাগবে। They have no any action plan, এবং এখন পর্যন্ত তাদের যে সময়সীমা এটা জনগণকে বলতে পারে নাই। আজকে 3 মাস পরে তারা সংস্কার কি করছে? আজকে দেখেন ঢাকা কলেজ আর হচ্ছে সিটি কলেজের ছেলেপেলেদের মধ্যে একটা হট্টগোল সংঘর্ষ হয়েছে। এখন সেখানে সেনাবাহিনী এবং পুলিশ কাঁদানি গ্যাস নিক্ষেপ করছে ছাত্রদের উপরে। তাহলে এই যে উত্তপ্ত করার বিষয়টা কারা করতেছে? এই ছাত্রদেরকে নিয়ে কি তাদের সমস্যাগুলো সমাধান করার দায়িত্ব যাদের, তারা ওই কাজটা করে নাই। তাদেরকে পেছন থেকে একটা গ্রুপ তো উস্কানি দিচ্ছে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরির জন্য। এখন আমার কাছে যেটা মনে হয় যে আপনার আজকে যে বিষয়টা নিয়ে আপনি কথা বললেন যে হাসিনা চলে গেছে যেই পথে, পুনর্বাসনকারীরাও যাবে সেই পথে, that is fact. কারণ হচ্ছে গত 16 বছর না শুধু, স্বাধীনতা যুদ্ধের পর থেকে এ পর্যন্ত এই ফেসিজম সৃষ্টি করেছে শেখ মুজিব, তারপরে তার মেয়ে শেখ হাসিনা। এই দুই জেনারেশনের পরে বাংলাদেশের মানুষ এদেরকে আর স্বাধীনতার চেতনা ব্যবসা হিসেবে গ্রহণ করবে না। এক। সেকেন্ড থিং হচ্ছে এই রাজনৈতিক দলটা যারা মানুষের ভোটাধিকার ধ্বংস করেছে, তারা কখনো ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করার কোনো অধিকার নাই। এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে বিচার কার্য শুরু হয় নাই কেন? শেখ হাসিনার বিরুদ্ধে বিচার কার্য হয় নাই কেন? শুরু হচ্ছে না কেন এখন পর্যন্ত? চার্জশিট হচ্ছে না কেন? Why they are taking 3 month? Lot of video footage আছে, ব্ল্যাক আউট হয়েছে। আপনি দেখেন গত পরশুদিন কয়েকজন মন্ত্রীকে দেখলাম যে ভিডিওতে বারবার বিভিন্ন টিভি চ্যানেলে দেখাচ্ছে, তাদেরকে কোর্টে নেওয়া হচ্ছে, তাদের চেহারা চকচক করতেছে। তারা জেলখানায় থাকবে, তারা নিরীহ থাকবে, তাদের ভিতরে স্ট্রেস থাকবে। তাদের ভিতরে স্ট্রেস নাই তো, কারণ তারা ওই স্ট্রেসটা ফিল করে না। কিন্তু আমাদের অনেক ছেলে মেয়েকে ডিবি অফিসের মধ্যে নিয়ে নির্মমভাবে নির্যাতন করেছিল শেখ হাসিনা সরকার সময়কালে, ডিবি অফিস বলেন, র্যাবের অফিস বলেন। তাহলে এদেরকে কেন এখন পর্যন্ত আপনার ব্ল্যাক আউটের পরে যে ছেলে মেয়েগুলাকে খুন করছে, এই সত্যতা কেন সরকার এখন পর্যন্ত বের করতে পারে না? এখন পর্যন্ত কেন অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করার কাজে সেনাবাহিনীকে ব্যবহার করছে না? এখন পর্যন্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে যে সমস্ত ফেসিজমের সময়কালের যে সমস্ত শিক্ষকরা আছে তাদেরকে এখনো রাখছে কেন? বাংলাদেশের যে টিভি চ্যানেলগুলা, এই টিভি চ্যানেলগুলাতে এখন পর্যন্ত যারা ব্ল্যাক আউটের পরে শেখ হাসিনার হয়ে ছাত্রদেরকে খুন করার জন্য কাজ করেছে, খবর প্রচার করে নাই, সেই সাংবাদিকরা, সেই টিভি চ্যানেলের মালিকরা এখন পর্যন্ত কেন বাংলাদেশে থাকবে? তাদেরকে কেন এখনো জেলখানায় ঢোকানো হচ্ছে না? এবং আরো মজার ব্যাপার হচ্ছে যে গত কয়েকদিন আগে সিলেটে, গত ৫ তারিখে সিলেটে হারামাইন গ্রুপের মালিকের বাড়ির ভিতরে ওবায়দুল কাদের লুকায়া ছিল, ৫ তারিখে সে বর্ডার দিয়ে পালায় গেছে। এই খবরটা আমি এখন পর্যন্ত কোনো মিডিয়াতে দেখলাম না, নয়া দিগন্ত শুধু সেটা প্রকাশ করছে। তাহলে বাংলাদেশের ইলেকট্রনিক মিডিয়া কিন্তু এখন পর্যন্ত হাসিনার দোসররাই কিন্তু চালাচ্ছে। তাহলে আমাদের উপদেষ্টারা কি কাজ করে ভাই? আমার কোশ্চেন, বাংলাদেশের জনগণ ১৫ বছর ভোট দিতে পারে নাই, ভোট আমাদের দিতে হবে। রাষ্ট্র সংস্কার করার কাজ তারা নিছে, সেটা কয়দিন করবে সেটার একটা রোডম্যাপ জনগণকে দিতে হবে। এবং প্রত্যেকটা রাজনৈতিক দল যারা এই ফেসিজমের শিকার হয়েছে সেই রাজনৈতিক দলকে আগামীতে একটা প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচনের ব্যবস্থা করবে। এছাড়া তো এই সরকারের কিছু না। আবার আপনাকে আরেকটা জিনিস আমি অ্যাড করি, সেটা হচ্ছে যে আপনার এই যে কি বলে এটাকে, শিল্পকলা একাডেমিতে আসিফ নজরুল স্যার তার আত্মীয় স্বজন নিয়ে ওখানে নিয়োগ দিছে। আবার বিভিন্ন জায়গায়, এবং ওই আসিফ নজরুল সাহেবের মন্ত্রণালয়ে আসছে কিন্তু এই ফারুকী সাহেব। এই জিনিসগুলা কিন্তু ম্যাটার করে। আমাদের দেশের মানুষ কি আন্দোলন করছে ভাই, রক্ত দিছে, অনেকের বাচ্চাদেরকে রাজপথে মারা গেছে, আমরা এখন ঘরে ঢুকে বসে আছি, ওই যে আমরা বিপ্লবী সরকারের কার্যকলাপ দেখতেছি, তারপরে কদিন পরে কি হবে, নির্বাচন কি হবে, এগুলা নিয়ে কথা বলবো। সামনে যে রোজা আসতেছে, দ্রব্যমূল্য নিয়ে কোন রকমের কোন সিন্ডিকেট তারা তৈরি করছে? আর যারা এক্সপোর্ট ইম্পোর্টের সাথে জড়িত, টিসিবির সাথে জড়িত, সেই সমস্ত দোসর যারা আওয়ামী লীগের সময়কালে ব্যবসা করেছিল, তাদের কি লাইসেন্সগুলো বাতিল হয়েছে? কিচ্ছু হয় নাই। তাহলে ওনারা কি সংস্কার করছে? ওনারা সংস্কার করছে হচ্ছে ওই যে আমাদের এয়ারপোর্টে প্রবাসীদের জন্য একটা কি বলে এটাকে, ওই যে কফি শপ বসাইছে।
লঞ্চ লঞ্চ বসেছে, প্রবাসী লঞ্চ।
হ্যাঁ, এটা কি সংস্কার? তাহলে আমাদের মেইন সংস্কারটা কি হওয়া উচিত ভাই? আমাদের মেইন সংস্কারটা হওয়া উচিত প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় বিচার বিভাগ এবং সেনাবাহিনী। তো আমি বলবো যারা দলীয়করণের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত ছিল সেই সেনা অফিসারদেরকেও আসলে চাকরিচ্যুত করা উচিত। বাংলাদেশের সেনাবাহিনীর মতো একটা জায়গার মধ্যে এখানে দলীয়করণ করা হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। তাহলে সংস্কার কই? কোনো সংস্কার নাই। তাহলে আপনি যে ১০০টা দিন পার করলেন, আপনার তো জবাবদিহিতার মধ্যে আসতে হবে। তবে সবশেষে আমি যেটা বলতে চাই এই পর্বে, সেটা হচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের খুব সচেতন হইতে হবে, ছাত্রদের পাশে দাঁড়াইতে হবে। তারা কিন্তু এই বিপ্লব, এই রক্ত দিয়েছে দেশের জন্য, আপনি ওই যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য না, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের জমি চাষ করার জন্য না, অনেক কারাপ্টেড লোকজন দেখলাম যে আওয়ামী লীগের অফিস আদালতে গিয়ে বসে পড়ছে, ক্ষমতা নিয়ে নিছে, তাদের সাথে মিলে ঝিলে এখন ব্যবসা বাণিজ্য করতেছে। এগুলা নজরদারিতে রাখতে হবে। এভাবে যদি চলতে থাকে তাহলে ভাই এই বিপ্লব নষ্ট হয়ে যাবে। সত্যি কথা কি, হিন্দুত্ববাদ, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে সোচ্চার না হলে আমরা কখনোই মাথা তুলে দাঁড়াইতে পারবো না। আর ওই জায়গাতে রাজনৈতিক দলগুলা যদি কোনো রকম আপোষ করে, তাহলে আমরা মনে করি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিতরে সংস্কার হওয়া প্রয়োজন, এটাই হওয়া উচিত। আমি আরো যেটা বলবো যে বিদেশি, শুনেন, আন্তর্জাতিক কমিউনিটিকে আমরা অবশ্যই রেসপেক্ট করি, সেটা অবশ্যই আমাদের কূটনৈতিক স্বার্থে, আমাদের দেশের স্বার্থে হইতে হবে। তাদেরকে তেলবাজি করে আমাদের দেশের কোনো একটা রাজনৈতিক দল ক্ষমতায় চলে আসবে, ওই প্র্যাকটিস ভাই শেষ করে দিতে হবে। শেখ হাসিনা এই 16 বছর বহুত ভারতের দালালি করছে, বহুত পশ্চিমাদের দালালি করছে। এখন যদি অন্যান্য রাজনৈতিক দলের লোকজন এগুলা করতে থাকে তাহলে দে আর মুদ্রার এপিট ওপিট। আর এইটা এই প্রজন্ম, Gen Z generation will not accept that shit. 40 লক্ষ স্টুডেন্ট বাংলাদেশে আছে, তারা মাঠে নামবে এবং আওয়ামী লীগের পুনর্বাসনকারীদেরকে প্রতিহত করবে এবং বিপ্লবী সরকার তারাই গঠন করবে আবার। আর এই যে যে সমস্ত বিতর্কিত উপদেষ্টা আছে, আমি মনে করি ছাত্রদেরকে আবার মাঠে নামা উচিত। ফারুকীর মতো যারা অকেজো উপদেষ্টা, এদেরকে বের করে দিয়ে ভালো যোগ্য জনগণের পারসেপশন বিচার করে উপদেষ্টাদের আবার নিয়োগ দেওয়া উচিত। ধন্যবাদ।